নমস্কার। কবিতা পাঠের সময়ে আজকে আর একবার কেষ্ট চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব। আজ কেষ্ট চট্টোপাধ্যায়ের যে কবিতাগুলি পড়ব সেই কবিতাগুলির দুটি কবিতা আমরা পড়ব কবি কারো দাস নয় এই বই থেকে, আর দুটি কবিতা পড়ব আমরা সমশ্রী মুখের বলয়। কবি কারো দাস নয় এই কাব্যগ্রন্থটির প্রকাশ সাল উনিশশো নব্বই সালে। প্রচ্ছদ শিল্পী ছিলেন সন্দীপন ভট্টাচার্য। বইটি উৎসর্গ করা হয়েছিল শ্রদ্ধাস্পদেশু কমরেড সরোজ মুখার্জিকে। এবং পরের যে বইটি থেকে কবিতা পড়ব সমশ্রী মুখের বলয়, এই বইটির প্রকাশ সাল ছিল উনিশশো পঁচানব্বই সাল। প্রচ্ছদ শিল্পী শ্যামলবরণ সাহা। বইটি উৎসর্গ করা হয়েছিল আবহমান কালের শ্রমজীবী মানুষের প্রতি। এখন আমরা কবি কারো দাস নয় এই বইটি থেকে দুটি কবিতা পড়ি। প্রথম কবিতার নাম ও মশায়। ভেবেছেন চেপে রাখবেন, কিছুতেই পাত্তা দেবেন না, একচেটিয়া মালিকদের নাকি এমনই ভাবনা। ভাবুন ভাবুন, দিন রাত্রির ভাবুন, লোভের ফানুস জ্বলে পুড়ে ছাই হবে, লেগে কখন আগুন, তখন হদিশ পাবেন না। ও মশায়, ভেবেছেন, ভাবছেন, ভাবুন ভাবুন, দিন রাত্রির ভাবুন। পরের কবিতাটি কবি কারো দাস নয়। সুদীর্ঘ সময়ে চলে মাঠের আবাদ, তবু প্রাণের ফসল ফলে কতটুকু সবুজ সুঠাম। এর জন্য বহু ঘাম, নিদ্রাহীন দুঃখের ভিতরে একাত্ম সাধনা, অর্থ না পদ না, কত ঝড়ঝাপটা সংসারে, সব তুচ্ছ বিষয় এবং আশয়ের চতুর্ভজনা। বরং এসবই ফেলে সব তুচ্ছ করে নিমগ্ন হৃদয়ে নিত্য আরাধনা, বহিরঙ্গ বিনম্র উদাস।
তুলে আনে খুঁটে খুঁটে রোজ, বৃষ্টিতে প্রখর রোদে শীতে বারো মাস। এ পৃথিবীর যা যতটুকু থাকে মাটিতে ধুলায় ভালো মন্দে অজস্র নির্যাস, এবং সেসব নিয়ে একান্ত নির্জনে গড়ে প্রাণের প্রতিমা। যত সাধ্য আছে তার দীপ্র শব্দ উচ্চারণে পৃথিবীর দুঃখী মানুষের কথা একা এক মনে, সেইখানে কোনো চাটুকার কখনো পায় না আমন্ত্রণ, স্থান নেই, দেয় না সময়, কিংবা কেউ আস্ফালন দেখালে বিকট। মূর্খ জানেই না কবি কারো দাস নয়, কিছুতে হয় না নত হৃদয়ের আন্তরিক সহযোগ ছাড়া, বরং মনের ভিতে বৃক্ষের মতন মূল থাকে অনেক গভীরে, সোজা থাকে তার শির দ্বারা। মাটির উপরে একলব্যের বিবেক অহরাত্র নিজেকে নিজেই দেয় নির্মম পাহারা। যদিও কবি বলেছেন, কবি কেষ্ট চট্টোপাধ্যায় যদিও বলেছেন যে কবি কারো দাস নয়, কিন্তু বর্তমান সময়ে কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি, কবিরা কিন্তু শুধু দাস নয়, দাসানুদাস। তো যাই হোক, পরের যে কাব্যগ্রন্থটি থেকে আমরা দুটো কবিতা পড়ব বলেছিলাম, সমশ্রী মুখের বলয়, এখান থেকে প্রথম কবিতাটি পড়ব, ইস্পাত সংবাদ। প্রেম তো ছিলই, আজ বিচ্ছেদে বিষণ্ণ হয়ে গেছে দিন, দুঃখ শোকে কেটে যাচ্ছে অহর্নিশ। বসন্ত বাগানে পুষ্পরাশি, দুঃখ তার সাথে আছে স্থির, নিয়ে যায় ধু ধু মাঠ খাঁ খা মন। প্রেম তো ছিলই, বিচ্ছেদে বিষণ্ণ হয়ে গেছে দিন, অন্য ঘর ঝলমল নিয়ে যায় বাসরে যৌতুক, পূর্ণ করে স্বার্থ তার, স্বপ্নের ভিতরে জ্বলে চিতা অহর্নিশ। আমাদের পাপ নেই, বোধের বলয়ে পুড়ে শুদ্ধ ছিল মন, পাপীরা মহৎ আজ আন্ধেরা যখন। পরের কবিতাটি সমশ্রী মুখের বলয়।
আশেপাশে মর্যাদার যোগফল থাকে অনেকের, বাড়েও। আমার কোনো কিছুই তেমন মজুদ ছিল না। চলনে বলনেও সেরকম তুখোড় হতে পারিনি, পরন্তু সাধারণ জীবনযাপনে দিন চলে গেছে। গা থেকে গেরুয়া পাঞ্জাবি আর পাজামা বদল হয়নি কখনো। পা থেকে চটি, একগাল দাড়িও ছিল ওতপ্রোত। ডিউটির জন্য ছিল প্যান্ট জামা, পায়ে সেফটি বুট, মাথায় টুপি, হাতে গ্লাভস। বাবুরা কিন্তু আমার এসব কাব্য কিছুতে পছন্দ করেনি। কাজে লাগেনি আমারও তাদের মূলধনের অঙ্ক। এ বরং ভালোই হয়েছে, রক্তে মিশে গেছে লোহা, তেল, গ্রিজের ভাষ্য, মুখে ও গায়ে ঘামের প্রসাধন। কেষ্ট চট্টোপাধ্যায়ের দুটি কাব্যগ্রন্থ থেকে চারটি কবিতা আজকের মতো পড়লাম। অন্য কোনো ভিডিওতে আবার কেষ্ট চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব। ততক্ষণের জন্য নমস্কার।